আমরা খুজকিপুর মাজার, আসলে ই মাজারটা অনেক বালা। আর এখানেও যারা দান খয়রাত করেন, ই টাকাগুলা আপনার মদ গাঞ্জা, কোনো ফুর্তি ফার্তা বা গান টান ইটাত খরচ করা হয় না। ই টাকাগুলা বিভিন্ন সময় সিন্নি বা মানুষের হেল্প, আর বিশেষ করে রোজাত ইফতার বাইটা দেওয়া হয় পথচারী অকলরে। আসলে খুব ভালো একটা উদ্যোগ, যার কারণে এই মাজারটার অনেক সুনাম, আমরা এলাকারও অনেক সুনাম। আপনারা যারা মাজারও টেকা উকা দেন, বিভিন্ন মাজারও, আমার মতে আপনারা দেউক্কা টেকা, আমি না করি না, তবে আপনার নিজের বিবেক লইয়া একটু বুঝবা, ই মাজার টেকাগুলা কোন কাজে লাগে। আপনার টেকা দি কেউ কিতা মার্সিডিজ চড়েনি, ওখান আপনে ভাবতে অইবা। আমরা যাইরাম কিছু মসজিদ তো, এ বাক্কা দূর অই। এখন পর্যন্ত আমি রাস্তাত তেমন একটা মানুষ পাইলাম না। মানে আরো কেউরে লগে পাইতাম, যে মাততে একটু সুবিধা অইলো নে, আর তো ভালা লাগলো নে। আর আপনারা ভিডিও দেখলে ভালা কথা, আপনারা like, comment, share করইন, আমি একটু উৎসাহিত অইলাম। আর এই ধরনের ইসলামিক মাইন্ডের ভিডিও মানুষের গেছে একটু প্রচার অইলো নে। তো ভিডিওটা দেখা বাদে অবশ্যই আপনারা সুন্দর একটা কমেন্ট করবা আর ভিডিওটা শেয়ার করিয়া দিবা, এতে আমার উপকার অইব। আচ্ছা, আমরা মসজিদর পথে যাইরাম, আটতে আটতে আইলাম। সাইনবোর্ড ওই দৌকা, উমরপুর বাজার 1 কিলোমিটার। আজকে হয়তো বাজারও যাইতো না, আমি শুধু মসজিদটা চেক আউট করিয়াউ ব্যাক করি দিমু। মাততে মাততে আইতে আইতে আইলাম খুজকিপুর মসজিদও। আর মসজিদও কিন্তু আগে পুরানা মসজিদ ভাঙ্গা নতুন করি করা অইছে, অনেক বড় করি আর সুন্দরও লাগে। আর আমরা দেখি স্টুডেন্ট অকল কই আছইন। ওই একটা খাতি বাছুর বার অইছে। ওকে, আমরা আগে হুজুরের কাছে একটু অনুমতি লইমু, বাদে আমরা তারার ফুটেজগুলা লইমু। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই ঠান্ডার মাঝে অনেক স্টুডেন্ট দেখা যার। ঠান্ডা কম থাকলে মনে হয় আরো বেশি স্টুডেন্ট হয়। ওকে, আপনারারে ডিস্টার্ব করলাম, পরে আপনারা। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসলে ঠান্ডার মাঝে অনেক স্টুডেন্ট। আমরা মসজিদ তিনটাও চেক আউট করা শেষ, এবার আস্তে আস্তে আমি বাড়ির দিকে যাইমুগি। রাস্তাত বার অইছি আমি প্রায় আধা ঘন্টা অই গেছে, এখন পর্যন্ত একটা মানুষ পাইলাম না যে আমারে অফার করবো, বা এক কাপ চা খাইলাও, আও বাড়িত বইয়া খাইবা না। আসলে একজন মানুষও পাইছি না যে আমার অফার করতো, মানুষ পাইলে না বাদে অফার করতো। সকাল 8টা 8:30 অইছে করি অলরেডি, রাস্তাত মানুষ নাই, অটো ডিজিটাল।
অবশেষে বড় ভাই একজন আমারে ডাক দিলা, মনে হয় চাও খাওয়াইবা। আর চা যেনে খাওয়াইতা বনি তো করছো মনে হয় না। ভাই, বনি করছো নি?
খাইলাও বা, খাইলাও।
না বা, বনি না খাইলে খাইমু কিলা? আজকে তো ভিডিও
আমি খাইতাম পারাম, তুমিও খাইলাও।
তে মাশাআল্লাহ, আমার অবশেষে চা খানি দিল। এই পর্যন্ত আপনারা ভালা থাকবা, আর ভাইয়র লাগি দোয়া করবা, ওলা যাতে পথচারী অকলরে ডাকিয়া ডাকিয়া আইনা চা খাবাইন। আল্লাহ হাফিজ।